আজকাল অনেকে অভিযোগ করছে Imo নিজে নিজে লগ আউট হয়ে যাচ্ছে, অজানা মেসেজ পাঠানো হচ্ছে, কিংবা অন্য ডিভাইস থেকে লগ ইন নোটিফিকেশন আসছে। এগুলো সবই হ্যাক কিংবা অননুমোদিত অ্যাক্সেসের লক্ষণ। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমি দেখাবো কিভাবে Imo হ্যাক হওয়া থেকে বাঁচাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনার Imo অ্যাকাউন্ট কিন্তু 100% সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, এলোমেলো কথা বাড়িয়ে সময় নষ্ট করবো না, তো চলুন মূল টপিকে চলে যাওয়া যাক। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব রাখবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের Imo অ্যাপসের ভিতরে। ওকে, এখান থেকে আপনি উপরে বাম কোণায় লক্ষ্য করলে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন। সো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনারা এখন নিচের দিকটা লক্ষ্য করলে পেয়ে যাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে এই সেটিংসটা। তো এখানে ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পরে যখন স্ক্রল করে একটু নিচ দিকে আসবেন, নিচ দিকে আসলে আপনি এখন এখানে দেখতে পারবেন লগ ইন প্রোটেকশন নামে এই সেটিংসটা আছে। তো আপনার এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু এই যে বেসিক প্রোটেকশন নামে একটা সেটিংস আছে। ওকে, তো এইটা অনেকের অন করা থাকে না, যাদের অন করা থাকবে না এ দেখুন এরকম থাকবে। ওকে, ডিসেবল থাকবে। তো আপনি কি করবেন, এই যে বেসিক প্রোটেকশন নামে এই সেটিংসটা আপনারা এটা অন করে দিবেন। ওকে, অন করার পরে কি হবে, যদি আপনার ডিভাইস ব্যতীত অন্য কোনো ডিভাইসে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করার চেষ্টা করা হয়, তাহলে সাথে সাথে কিন্তু আপনি সেটা জানতে পারবেন, আর হ্যাক হওয়া থেকে আপনি আপনার নিজের অ্যাকাউন্টটি বাঁচাতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পরে আশা করছি অনেকেরই কাজে আসবে। এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করছি, তাই আমাদের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।